মাথার টান দিয়ে ফিরে ছিঁড়ে ফেললাম, দেওয়ালের সাথে আঘাত করলো, আঘাত মেরে ফেললাম। কয় হুজুরে কি করলেন, আপনি তো একটা খারাপ কাজ করলেন। যাই ওই মেহমানদারি, বলে মেহমানদারি চাইছে, মেহমানদারি তারা করে নাই, অস্বীকার করছে। তো দেখতেছে একটা দেওয়াল এরকম পড়ে যাইতেছে, প্রায় কাত হয়ে আইয়ান কুসা পড়ে যাওয়ার উপক্রম হয়েছে। হাদিসের মধ্যে বলছে এরকম কাত হয়ে গেছে। তো ওই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ইশারায় আল্লাহর হুকুমে এরকম হাতটা এরকম দেওয়ালটা সোজা করে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, ওরা তো আমাদের নাস্তা দিতে অস্বীকার করেছে, মেহমানদারি করতে অস্বীকার করেছে, তা আপনি চাইলে কিছু মজুরিও তো নিতে পারতেন, যা দ্বারা আমরা নাস্তা করতাম। তো খিজির আলাইহিস সালাম বললেন, যা হাদা ফিরাকু বাইনি ওয়া বাইনিকা, এইটা আর তোমাকে চান্স দেওয়া হবে না, তিনবার দেওয়া হয়েছে, কয়বার? তিনবার। এইবার হলো তোমার আমার মধ্যে ফরক হয়ে গেল, ফরক। তো শোনো মুসা, তুমি যে বিষয়গুলো ধৈর্য ধারণ করতে পারো নাই, প্রথম আমি বলি, ওই যে প্রথমে যে নৌকাটা আমি সিদ্ধ করেছিলাম, সুন্দর একটা নৌকা, এই নৌকাটা ছিল ফাকানাত মাসাকিনা ইয়ালামু ইয়ামালুনা ফিল বাহরি ফাআরাদতু আন আইবাহা ওয়া কানা ওয়ারাহুম মালিকুন ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গাসবা। পাশে একজন জালেম বাদশা আসতেছে, এই জালেম বাদশার কাজ হইল জবরদস্তি করে ভালো নৌকাগুলো, যেগুলো নতুন নতুন নৌকা সেগুলো জোর করে নিয়ে যায়। মুসা, আমি এই কুড়াল দিয়া এই এরকম তক্তা ছিদ্র করে দিলাম, যাতে করে ত্রুটি করে দিলাম, যাতে এই নৌকাটা না নিতে পারে। এই নৌকাটা কয়েকজন এতিম ছেলে পেলে এরা এদের কাজ করে জীবিকা উপার্জন করে খায়। সুবহানাল্লাহ। দ্বিতীয় মুসা শোনো, ওই যে বাচ্চাটাকে কি করলাম, হত্যা করলাম, তুমি তো ধৈর্য ধারণ করতে পারো নাই। মুসা শোনো, আম্মাল গুলামু ফাকানা আবওয়াহু মুমিনাইনে ফাকাসিনা আইয়ুরহিকাহুমা তুগয়ানান ওয়া কুফরা। বলে যে হে মুসা, ওই বাচ্চাটা ভবিষ্যতে সে কাফের হবে, এই বাচ্চাটা যদি জীবিত থাকে তাহলে তার মা বাবা তার অনুসরণ করবে, অনুসরণ করে তারাও এরকম খারাপ হয়ে যাবে। এই জন্য আমি চাইছি আল্লাহর হুকুমে যে বাচ্চাটা মারা যাবে, আল্লাহ তাআলা তাদের ঔরসে, ওই বাবা মার ঔরসে আরো নেককার সন্তান দান করবে। ওই সেই নেককার সন্তান পিতামাতার কাছে আরো বেশি মহাব্বতের হবে। এই জন্য আমি এরকম করছি। আর ওই যে দেওয়ালটা, বলে দেওয়ালটা আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাতি ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা।
ওই দেওয়ালটা আমি ঠিক করছি, ওই দেওয়ালটা হলো দুইজন এতিমের, দুইটা তার বাবা মারা গেছে, বাবা ছিল নেককার, বাবা কি ছিল? নেককার ছিল। ওই দেওয়ালের নিচে গচ্ছিত সম্পদ ছিল। বলে যে গচ্ছিত সম্পদ ছিল, ওই দেওয়ালটা যদি পড়ে যাইত সম্পদ বের হয়ে যাইত। তারা এখনো ছোট, তারা হেফাজত করতে পারতো না, এই জন্য তার বাবা নেককার ছিল, এই জন্য তার খাতিরে আমি দেওয়ালটা সোজা করে দিলাম। তারা যখন বড় হবে, বলে বড় হয়ে তাদের সম্পদ বের করবে, সেই সম্পদের রক্ষণাবেক্ষণ তারা করতে পারবে। বাবা যদি নেককার হয়, সেই করে সন্তানকে আল্লাহ খাওয়ান। কে খাওয়ান? আল্লাহ খাওয়ান। কমপক্ষে 7 পুরুষ তো খাইতে পারে পারে। হাজী শরিয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি নেককার ছিলেন, তার বাদৌলতে তার সন্তানেরা খাইতেছে না, না খাইছে? খায় কি খায় না? বলে শাহী খাবার খায়, কোথার থেকে আসে বেগাইর হিসাব আল্লাহ তাআলাই জানে। আল্লাহ তাআলা কিভাবে সম্পদ দেবেন, সেটা কিভাবে রিজিক দেবেন, সেটা তুমিও জানো না, আমিও জানি না। বেগাইর হিসাব রিজিক দান করবেন কে? আল্লাহ। পিতামাতা যদি নেককার হয়, আল্লাহ তাআলা সন্তানদেরকে খাওয়ানি খাওয়ান। তুমি সন্তান নেককার বানাই দাও, তুমি সন্তান আলেম বানাও, তুমি সন্তান নামাজওয়ালা বানাও, তুমি সন্তান এরকম সুন্নাতের অনুসারী বানাও, সম্পদ রেখে দেওয়ার দরকার নাই। খাওয়াবেন কে? আমার আল্লাহ। সম্পদ থেকে গেলাম সন্তান গুন্ডা, সম্পদ থেকে গেলাম সন্তান সন্ত্রাস, সন্তান মদ খায়, গাঁজা খায়, এরকম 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 খালি করে কে করে, এই সম্পদ বেশি দিনও লাস্টিং করে না, লাস্টিং করে না, ধ্বংস হয়ে যাইতে পারে। পারে কি পারে না? এজন্য সন্তান যদি নেককার হয়, সন্তান যদি আল্লাহ হয়, খাওয়াবেন কে? আল্লাহ। কে খাওয়াবেন? আল্লাহ। আল্লাহ রিজিকদাতা, আল্লাহ খাওয়াবেন। ওয়াদা কি করছেন? আল্লাহ। কে ওয়াদা করছেন? আল্লাহ ওয়াদা করছেন। এই জন্য তার বাবা নেককার ছিল, এই জন্য আমি দেওয়ালটা ঠিক করে দিছি। তাদের সন্তানরা বড় হবে, সম্পদ তারা যখন তখন বের করবে, রক্ষণাবেক্ষণ করে এরকম তারা এরকম ঠিক রাখতে পারবে। এজন্য সবাই আমার কম শেষ হয়ে গেছে। এজন্য ভাই আমি বলি।